আসসালামু আলাইকুম। আরবি ভাষা শিক্ষা কোর্সে সবাইকে স্বাগতম। যারা আরব দেশে নতুন এসেছেন বা আসতে চাচ্ছেন কাজের ক্ষেত্রে, তাদের জন্য আরবি ভাষা শেখা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে আরবি ভাষা শিখতে বা আরবিতে কথা বলা শিখতে আমাদের এই ভিডিওটির প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। আমার বেতন বেশি লাগবে, এই বাক্যটির আরবি হবে আনাবগা রাতিব জিয়াদা। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, রাতিব অর্থ বেতন, জিয়াদা অর্থ বেশি। আনা আবগা রাতিব জিয়াদা, আমার বেতন বেশি লাগবে। কেন এই বেতন যথেষ্ট না? এই বাক্যটির আরবি হবে লেশ হাদা রাতিব মাইকাফি। এখানে লেশ অর্থ কেন, হাদা অর্থ এই, রাতিব অর্থ বেতন, কাফি অর্থ যথেষ্ট, মাইকাফি অর্থ যথেষ্ট না। লেশ হাদা রাতিব মাইকাফি, কেন এই বেতন যথেষ্ট না? এখন সব জিনিসপত্রর দাম বেশি। এই বাক্যটির আরবি হবে আলহিন কুল্লু গালি সামান। এখানে আলহিন অর্থ এখন, কুল্লু অর্থ সব, গালি অর্থ দামি, সামান অর্থ জিনিসপত্র। আলহিন কুল্লু গালি সামান, এখন সব জিনিসপত্র দাম বেশি। আমি টাকা পাঠালে, এই বাক্যটির আরবি হবে আনাওয়াদ্দি ফুলুস। এখানে আনা অর্থ আমি, ওয়াদ্দি অর্থ পাঠানো, ফুলুস অর্থ টাকা। আনা ওয়াদ্দি ফুলুস, আমি টাকা পাঠালে। পরে সবাই খেতে পারে, এই বাক্যটির আরবি হবে বাদেন কুল্লু নফর আক্কেল। এখানে বাদেন অর্থ পরে, কুল্লু নফর অর্থ সবাই, আক্কেল অর্থ খাওয়া। বাদেন কুল্লু নফর আক্কেল, পরে সবাই খেতে পারে। আমি টাকা না পাঠালে, এই বাক্যটির আরবি হবে আনা মাইওয়াদ্দি ফুলুস। এখানে আনা অর্থ আমি, মাইওয়াদ্দি অর্থ না পাঠালে, ফুলুস অর্থ টাকা। আনা মাইওয়াদ্দি ফুলুস, আমি টাকা না পাঠালে। খেতে পারে না এমন, এ বাক্যটির আরবি হবে মাফি আক্কেল কিদা। এখানে আক্কেল অর্থ খাওয়া, মাফি আক্কেল অর্থ খেতে পারে না, কিদা অর্থ এমন, মাফিয়াক্কেল কিদা খেতে পারে না এমন। তোমার বেতন এখন কত? এই বাক্যটির আরবি হবে আলহিন কাম রাতিব ইনতা। এখানে আলহিন অর্থ এখন, কাম অর্থ কত, রাতিব অর্থ বেতন, ইনতা অর্থ তোমার। আলহিন কাম রাতিব ইনতা, তোমার বেতন কত এখন? এখন বেতন 1500 রিয়াল। এই বাক্যটির আরবি হবে আলহিন রাতিব আলফ খামসামিয়া। এখানে আলহিন অর্থ এখন, রাতিব অর্থ বেতন, আলফ খামসামিয়া অর্থ 1500। আলহিন রাতিব আলফ খামসামিয়া, এখন বেতন 1500 টাকা বা 1500 রিয়াল। তোমার কত টাকা খরচ হয়েছে? এই বাক্যটির আরবি হবে কাম ফুলুস খাসারা ইনতা। এখানে কাম ফুলুস অর্থ কত টাকা, খাসারা অর্থ খরচ করা, ইনতা অর্থ তোমার। কাম ফুলুস খাসারা ইনতা, তোমার কত টাকা খরচ হয়েছে? অনেক বেশি টাকা খরচ হয়েছে। এই বাক্যটির আরবি হবে জিয়াদা ফুলুস খাসারা আনা। এখানে জিয়াদা ফুলুস অর্থ অনেক বেশি টাকা, খাসারা অর্থ খরচ, আনা অর্থ আমার। জিয়াদা ফুলুস খাসারা আনা, অনেক বেশি টাকা খরচ হয়েছে। আমি এখানে 2 বছর ধরে কাজ করছি। এই বাক্যটির আরবি হবে আনা সগল হিনা এতিন সানা। এখানে আনা অর্থ আমি, হিনা অর্থ এখানে, সগল অর্থ কাজ করি, ইতনিন অর্থ দুই বা দুই, সানা অর্থ বছর। আনা সগল হিনা ইতনিন সানা, আমি এখানে 2 বছর ধরে কাজ করি। আমার খরচের টাকা এখনও আসেনি। এই বাক্যটির আরবি হবে মাইজি আনা খাসারা ফুলুস। এখানে মাইজি অর্থ আসেনি, আনা অর্থ আমার, খাসারা ফুলুস অর্থ খরচের টাকা।
মাইজি আনা খাসারা ফ্লুস, আমার খরচের টাকা এখনও ওঠেনি। দেখো আমি তো ভিসা ফ্রি দিচ্ছি। এই বাক্যটির আরবি হবে সুফ আনা আতিক তাশিরা বিলাস। এখানে সুফ অর্থ দেখো, আনা অর্থ আমি, আতিক অর্থ দিয়েছি, তাশিরা অর্থ ভিসা, বেলাস অর্থ ফ্রিতে। সুফ আনা আতিক তাশিরা বিলাস, দেখো আমি তো ভিসা ফ্রি দিছি কিন্তু আমি ভিসা ফ্রিতে পাইনি। এই বাক্যটির আরবি হবে লেকিন আনা মাই হাসেল তাশিরা বেলাস। এখানে লেকিন অর্থ কিন্তু, আনা মাই হাসেল অর্থ আমি পাইনি, তাশিরা অর্থ ভিসা, বেলাস অর্থ ফ্রিতে। লেকিন আনা মাই হাসেল তাশিরা বেলাস, কিন্তু আমি ভিসা ফ্রিতে পাইনি। আমি টাকা দিয়েছি তারপর সে ভিসা দিয়েছে। এই বাক্যটির আরবি হবে আনাতিক ফ্লুস বাদেন হুয়া জিব তাশিরা। এখানে আনা অর্থ আমি, আতিক অর্থ দেওয়া, ফ্লুস অর্থ টাকা, বাদেন অর্থ পরে, হুয়া অর্থ সে, জীব অর্থ দেওয়া, তাশিরা অর্থ ভিসা। আনাতিক ফুলুস বাদেন হুয়া জীব তাশিরা, আমি টাকা দিয়েছি তারপরে সে ভিসা দিয়েছে। সে লোক মিথ্যাবাদী, বাটপার, চোর। এ বাক্যটির আরবি হবে হুয়া নফর কাজ্জাব আলিবাবা। এখানে হুয়া নফর অর্থ সে লোক, কাজ্জাব অর্থ মিথ্যাবাদী, আলিবাবা মানে চোর। হুয়া নফর কাজ্জাব আলিবাবা, সে লোক মিথ্যাবাদী, বাটপার, চোর। আমি এখন সব কিছু বুঝেছি। এই বাক্যটির আরবি হবে আলহিন আনা মালুম কুল্লু শাই। এখানে আলহিন অর্থ এখন, আনা অর্থ আমি, মালুম অর্থ বোঝা, কুল্লু শাই অর্থ সব কিছু। আলহিন আনা মালুম কুল্লু শাই, আমি এখন সব কিছু বুঝেছি। সমস্যা নাই, আমি বেতন বাড়িয়ে দিব। এই বাক্যটির আরবি হবে মাফি মুশকিলা আনাতিক জিয়াদা রাতিব। এখানে মাফি মুশকিলা অর্থ সমস্যা নাই, আনা আতিক অর্থ আমি দিব, জিয়াদা অর্থ বেশি, রাতিব অর্থ বেতন। মাফি মুশকিলা আনাতিক জিয়াদা রাতিব, সমস্যা নাই, আমি বেতন বাড়িয়ে দিব। তুমি আসতে বলেছ, কি সমস্যা? এই বাক্যটির আরবি হবে ইনতা কালাম ইজি এস মুশকিলা। এখানে ইনতা অর্থ তুমি, কালাম অর্থ বলেছ, ইজি অর্থ আসতে, এস অর্থ কি, মুশকিলা অর্থ সমস্যা। ইনতা কালাম ইজি এস মুশকিলা, তুমি আসতে বলেছ, কি সমস্যা? দেখো মোহাম্মদ, এই এসিটা সমস্যা। এই বাক্যটির আরবি হবে শুফ মোহাম্মদ হাদা মুকাইব মুশকিলা। এখানে শুফ অর্থ দেখো, হাদা অর্থ এ, মুকাইফ অর্থ এসি, মুশকিলা অর্থ সমস্যা। শুফ মোহাম্মদ হাদা মুকাইফ মুশকিলা, দেখো মোহাম্মদ, এই এসিটা সমস্যা। দেখো এটা কি সমস্যা। এই বাক্যটির আরবি হবে শুফ হাদা এস মুশকিলা। এখানে শুফ অর্থ দেখো, হাদা অর্থ এটা, এস অর্থ কি, মুশকিলা অর্থ সমস্যা। শুফ হাদা এস মুশকিলা, দেখো এটা কি সমস্যা। ঠিক আছে, আমি দেখছি কি সমস্যা। এই বাক্যটির আরবি হবে তাইয়েব আনাসুফ এস মুশকিলা। এখানে তাইয়েব অর্থ ঠিক আছে, আনাসুফ অর্থ আমি দেখছি, এস মুশকিলা অর্থ কি সমস্যা। তাইয়েব আনাসুফ এস মুশকিলা, ঠিক আছে, আমি দেখছি কি সমস্যা। শুনো মোহাম্মদ, এই কাজ কত টাকা? এই বাক্যটির আরবি হবে ইসমা মোহাম্মদ কাম ফুলুস হাদা সগোল। এখানে ইসমা অর্থ শুনো, কাম অর্থ কত, ফুলুস অর্থ টাকা, হাদা সগোল অর্থ এই কাজ। ইসমা মোহাম্মদ কাম ফুলুস হাদা সগোল, শুনো মোহাম্মদ, এই কাজ কত টাকা? প্রথমে আমি দেখি কি সমস্যা। এই বাক্যটির আরবি হবে আউয়াল আনা শুফ এস মুশকিলা। এখানে আউয়াল অর্থ প্রথম, আনা অর্থ আমি, শুফ অর্থ দেখি, এস মুশকিলা অর্থ কি সমস্যা। আউয়াল আনা শুফ এস মুশকিলা, প্রথমে আমি দেখি কি সমস্যা।
পরে বলবো কত টাকা। এই বাক্যটির আরবি হবে বাদেন কালাম কাম ফুলুস। এখানে বাদেন অর্থ পরে, কালাম অর্থ বলবো, কাম অর্থ কত, ফুলুস অর্থ টাকা। বাদেন কালাম কাম ফুলুস, পরে বলবো কত টাকা। দেখো মালিক কাজ শেষ। এই বাক্যটির আরবি হবে সুফ মুদির সকল খালাস। এখানে সুফ অর্থ দেখো, মুদির অর্থ মালিক, সকল অর্থ কাজ, খালাস অর্থ শেষ। সুফ মুদির সকল খালাস, দেখো মালিক কাজ শেষ।